ইসলামী জিহাদিদের ভয়ে মালদহের কালিয়াচক থানার অন্তর্গত জালালপুরে ছয়শো উনত্রিশ বছরের রথযাত্রা এবার প্রশাসন আর করতে দেবে না। তাদের দাবি, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হতে পারে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হওয়ার অজুহাত দেখিয়ে যদি ছয়শো উনত্রিশ বছরের রথযাত্রা বন্ধ করে দিতে হয়, তাহলে প্রশাসন কি করছে? তারা কি চুরি পরে থানায় বসে থাকবে? তাদের কি তার জন্যই টাকা দেওয়া হয়? আমাদের ট্যাক্স টেক্স টাকায় হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান যদি নিরাপত্তা না দিতে পারে, তাহলে এই প্রশাসন রেখে কি করতে হবে? ভাবতে হবে। ছয়শো উনত্রিশ বছরের রথযাত্রা এবার বন্ধ, মানে বুঝতে পারছেন জিহাদিরা কিভাবে আমাদের মাথার উপরে নাচানাচি করছে আর তাদের উৎসাহ করছে আমাদের পশ্চিমবাংলার দলদাস প্রশাসন। এইভাবে চলতে দেওয়া যায় না। হিন্দুরা জেগে উঠুন, নইলে ছয়শো উনত্রিশ বছরের ঐতিহাসিক রথযাত্রা যদি বন্ধ করে দেয়, তাহলে আপনার আপনার পাড়ার পুজো এমনি বন্ধ করতে হবে। জয় সিয়ারাম।